এটার দামটা কেমন ভাই?
এটা এক লাখ আছে, দরদামের সুযোগ আছে। মাংস সাড়ে চার মণ পার হবে, ঠিক আছে।
দরদামের সুযোগ আছে, সাড়ে চার মণ পার হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা
এটাও একটা পিওর দেশাল। হ্যাঁ, এটাও চার মণ পারে যাবে, পাঁচ মণের কাছাকাছি যাবে, আবার কমও হতে পারে।
পিওর দেশাল।
দাম সব একই, একটু কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা,
ধরেন এক লাখ, এক লাখ পাঁচ, এক লাখ নব্বই এরকম যে আসে। ইনশাল্লাহ সাশ্রয়ের ভিতর দিতে পারবো। কোনো লোক যদি লাটে লাই আরো কম দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
যে এরকম চারটা কি সুন্দর গরু, সব একই মাজা, ভারী মাজা, মাংস অনেক পরিপুক্ত হবে, দেশাল, একবারে খুব ভালো একটা পার্সেন্ট গরু আছে।
আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। দর্শকের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এর সাথে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ছোট ছোট সাইজের ষাঁড় গরু উঠাইছেন আজকে, কয়টা উঠাইছেন?
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর আছে, দশ পনেরোটা আছে, দেখাবো, দশটা লাগাবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব কুরবানি উপযুক্ত?
হ্যাঁ, প্রতিটা গরু দুই দাঁত চার দাঁত, যে কোনো ভাই দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে এক এক করে দেখাই।
আচ্ছা ভাই, দেখান।
ভাই প্রথমে এক নম্বরে যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
ভাই এটা হান্ড্রেড দেশাল, মানে এর ভিতরে কোনো রকম ভুল নাই।
দেশাল।
হ্যাঁ, খুব ভালো, এমনকি দামও সাশ্রয়ের ভিতরে।
কেমন গোস্ত হতে পারে?
এটার দাঁত দুই দাঁত ভেঙে চার দাঁতে গেছে, আর দাম নব্বই কোটি।
আচ্ছা আচ্ছা, গোস্ত কতটুকু হবে আনুমানিক?
আনুমানিক বসতে হবে আপনার চার মনের কাছাকাছি যাবে, কম বেশি হবে, অ্যাকুরেট বলা ঠিক না, যেহেতু আমরা হাটের একটা চোখের নজরে কিনে আনি তো, আর এক্সেলও নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সাড়ে তিন মনে হতে পারে, দশ কেজি এদিক ওদিক হবে। এই কটা গরু এরকমই হবে।
এটা
এটা আপনার একটু বেশি হবে, দামও একই দাম, লাটে নিলে আর একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, লাটে নিলে কম আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো একদম পিওর দেশাল।
হ্যাঁ, পিওর দেশাল ইনশাল্লাহ। যারা ওই যে কম টাকার বাজেট, যে একটা গরু কিনবে, গরু খুঁজে পাচ্ছে না, তারা ইনশাল্লাহ এই ঠিকানায় এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি দিতে পারবো, সবসময় থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের গরু সবসময় থাকে আপনার কাছে। এটার দামটা কেমন ভাই?
এটার দাম পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ, এটা একটু ওজন কম আছে, যেহেতু বা সচরাচর বাজার যাচ্ছে আঠাশ হাজার টাকা মন, কিন্তু এটা সেট সেই হিসাবে দাম চাচ্ছে পঁচাশি, আবার দরদামের সুযোগ আছে।
হুম হুম, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে, যেহেতু আমি একদমে কিনি না, একদমই বেচবো কীভাবে, এটা তো দরদাম করেই কিনেছি, দরদাম করেই বিক্রয় করবো।
এটার দামটা কেমন ভাই?
এটা পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ,
গোস্ত আনুমানিক কেমন হতে পারে?
গোস্ত আনুমানিক তিন মণ পার হবে।
তিন মণ প্লাস গোস্ত আছে।
হ্যাঁ, মানে দশ কেজি এদিক ওদিক হবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি,
এটা একটু মাংস বৃদ্ধি হবে, এটা একটা ভালো ব্রিডের গরু, এটা কিছু সায়ালের সিমেন্স দেওয়া আছে, দাঁত চারটা, দাঁত চারটা।
হ্যাঁ হ্যাঁ, মানে দেশালের সাথে সাইওয়ালের মিক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ওজন চার মণ পার হয়ে যাবে।
এটার ওজন কেমন আছে ভাই? চার মণ পারে আছে।
হ্যাঁ, মানে কম বেশি হবে, আমি অ্যাকুরেট এক্সেল নাই যে এই কথা বললাম, দামও সাশ্রয়।
হুম, কেমন দাম ভাই?
এটা এক লাখের কিছু কম আছে, দরদাম করা যাবে।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, মানে এরকম এই এই কটা গরু ইনশাল্লাহ আপনি দেখান, অনেক সুন্দর, সব চার দাঁত দুই দাঁত, অদাতা কোনো গরু নাই।
দুই দাঁত চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এটাও অনেক ভালো পারফেক্ট হবে ইনশাল্লাহ, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
কি সুন্দর টাইট, দর্শকেরা দেখবে, যাচাই করবে, তারপরে নেবে।
এগুলো চার মন প্লাস গোস হতে পারে।
মানে হ্যাঁ, প্লাস কম বেশি হবে, অ্যাকুরেট বলা ঠিক না। আমার চোখের নজরে লে আসি, আর এক্সেলও নাই।
হুম হুম
আমি প্রতিটা কথাই বলবো যাতে আমার কথা কোনো ভুল না থাকে।
চার মন প্লাস মাইনাস গোস হবে।
হ্যাঁ, এই যে একটা সুন্দর গরু আসলো, এইমাত্র সংগ্রহ করা হলো আমাদের গৃহস্থ কিনে, আমরা হাটে বেশি গৃহস্থ কিনে, অনেক সুন্দর।
এটার দামটা কেমন ভাই?
এটা এক লাখ আছে, দরদামের সুযোগ আছে। মাংস সাড়ে চার মণ পার হবে, ঠিক আছে।
দরদামের সুযোগ আছে, সাড়ে চার মন পার হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা
এটাও একটা পিওর দেশাল।
পিওর দেশাল।
হ্যাঁ, এটাও চার মণ পারে যাবে, পাঁচ মণের কাছাকাছি যাবে, আবার কমও হতে পারে।
আচ্ছা,
দাম সব একই, একটু কম বেশি আছে। ধরেন এক লাখ, এক লাখ পাঁচ, এক লাখ নব্বই এরকম যে আশা ইনশাল্লাহ সাশ্রয়ের ভিতর দিতে পারবো। কোনো লোক যদি লাটে নেয় আরও কম দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
যে এরকম চারটা, কি সুন্দর গরু, সব একই মাজা, ভারী মাজা, মাংস অনেক পরিপূর্ণ, সবই দেশাল, একবারে খুব ভালো একটা পার্সেন্ট গরু আছে।
আচ্ছা আচ্ছা, সবই কোরবানি উপযুক্ত গরু।
হ্যাঁ, কোরবানি সব চার দাঁত, দুই দাঁত, চার দাঁত, দুই দাঁত এরকম।
আচ্ছা আচ্ছা,
এটার দাম কেরাম বাপ এটা?
এই এই ধরনের গরু সবসময় পাবে আপনাদের কাছে।
হ্যাঁ ইনশাল্লাহ আমার কাছে দর্শকেরা আমার ঠিকানায় আসলে ইনশাল্লাহ আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমি দিতে পারবো।
আপনার নাম্বারটা একটু মুখে বলে দেন।
আমার নাম মোহাম্মদ রিপন, আমার number zero one seven four zero চৌষট্টি পঁয়ত্রিশ আঠারো।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।